কিন্তু আমাদের লড়াই শুধু ফেসিবাদীদের বিরুদ্ধে নয়, ফেসিবাদের বিরুদ্ধে। সেই ফেসিবাদ পুরাতন হোক আর নূতন হোক, এদেশের জনগণ কাউকে ছাড় দেব না, আমরাও ছাড় দেব না। দীর্ঘদিনের প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচন জাতি মুখিয়ে আছে। আমরা 14, 18 এবং 24 মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না।
সুরে সুরে জানিয়ে দাও, সারা বাংলায় রব উঠেছে, একটি আওয়াজ একটি সুরে চলছে বাইরে, জানিয়ে দাও আগামীতে নির্বাচনে একটি প্রতীক, একটি মার্কা, একটি সুরে চলছে বাইরে, আরো জোরে জানিয়ে দাও, হাততালিতে হাত তুলে উঁচা করে জানিয়ে দাও, মাগো মাগো কি মার্কা আইসে বাইরে, আইসা গেছে আমিরে জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর। সবাই স্লোগান ধরেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগত, জাতীয় নেতার আগমন, আমির জামাতের আগমন।
সাই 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 সাই।
সম্মানিত ভাই সব, সম্মানিত ভাই সব, আমাদের আমির জামাত, সম্মানিত ভাই সব, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাহবার, স্বপ্নের বাংলাদেশের রাহবার আমির জামাত আমাদের মধ্যে হচ্ছেন। তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোলাপ একটাও নাই, লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
কুমিল্লা মহানগরের প্রাণপ্রিয় সম্মানিত জনগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া, আজকে ভোরেই আমরা ঢাকা থেকে রওনা করেছি। মূলত ফেনীতে আমাদের কর্মসূচি রয়েছে। আপনারা দোয়া করবেন সেই কর্মসূচি যেন আল্লাহ সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আপনাদের কাছে শুধু এই আবেদন রেখে যাই যে 24-এ বহু জীবন আর রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণ একটা পরিবর্তন পেয়েছে এবং এই পরিবর্তন এসেছে ফেসিবাদীদের বিরুদ্ধে। কিন্তু আমাদের লড়াই শুধু ফেসিবাদীদের বিরুদ্ধে নয়, ফেসিবাদের বিরুদ্ধে। সেই ফেসিবাদ পুরাতন হোক আর নূতন হোক, এদেশের জনগণ কাউকে ছাড় দেব না, আমরাও ছাড় দেব না। আগামীতে দীর্ঘদিনের প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচন জাতি মুখিয়ে আছে। আমরা 14, 18 এবং 24 মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না। এ ধরনের কিছু আলামত আমরা লক্ষ্য করছি। যারা এই ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে শতভাগ সফল করবে ইনশাআল্লাহ। এখানে কাউকে কোনো ছাড় দেবে না এই জাতি, আমরাও দেব না। এই জন্য এখন থেকে ছাত্র, যুবক, শ্রমিক অতীতে যেমন বুক চিতিয়ে লড়াই করে নিজেদের অধিকার কায়েমের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতে তাকে শতভাগ সফল করার জন্য এই বুক আমাদের বুকে যুবকদেরকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা আমাদের প্রিয় যুবক, তরুণ, কিশোরদের জন্য আগামীর এমন একটি দেশ রেখে যেতে চাই যেখানে শান্তিতে তারা নিঃশ্বাস ফেলতে পারবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করার তাদের প্রয়োজন হবে না। এবং সেই আল্লাহর ভয়ের ভিত্তিতে যদি একটি মানবিক সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, দখলদার মুক্ত সমাজ যদি গড়তে হয়, তাহলে আল্লাহর আইনের কোনো বিকল্প নেই। আমরা আল্লাহর সেই মহান আইনের দিকে, মানবিক আইনের দিকে সবাইকে আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আরও দেখা হবে, লড়াই আমাদের চলবে। যতদিন ফেসিবাদের সামান্য অস্তিত্ব বাংলাদেশে থাকবে ততদিন আমরা বিশ্রাম নেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান যে আহ্বান জানিয়েছেন, বাংলাদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে বাংলাদেশের সকল প্রায় বিরোধী দল, বিশেষ করে কাউন্টেবল বিরোধী দল বলতে যা বোঝায়, বিশেষ করে আল্লাহর নিয়ামত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়ালা তাফাররাকু। এই বাংলাদেশের মানুষের দীর্ঘদিন একটা প্রত্যাশা ছিল ইসলামী দলগুলো এক হয়ে দিন কায়েমের সংগ্রাম করুক। আল্লাহর মেহেরবানি, যদি কোনো শয়তানি ষড়যন্ত্রে কেউ পা না দেয়, আগামী নির্বাচনে সকল ইসলামী দল একত্রিত হবে, এক প্রতীকে এক আহ্বানে দিন প্রতিষ্ঠার সংগ্রামে সম্পৃক্ত হবে। যদি এটা হয়, মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটি আমাদের বাংলাদেশের জন্য আগামী নির্বাচনে আমাদের জন্য একটি দিকপাল হয়ে থাকবে। আমরা আশা করি কোনো ষড়যন্ত্রে কেউ পা দেবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা আমাদের এই বিশ্ব রোডে বিগত দিনে মাওলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি যখন বিভিন্নভাবে কারাদণ্ড, ফাঁসির আদেশ দিচ্ছিল, আমরা এই বিশ্ব রোডে দাঁড়াবার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পুলিশের পেটোয়া বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা আমাদেরকে এখানে দাঁড়াইতে দেয় নাই। এজন্য আগামী দিনে এখানে আশেপাশে মানুষের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, গণভিত্তি অর্জন করতে হবে, যাতে কুমিল্লা মহানগরী কালাকচুয়া অথবা কাবিলা থেকে আমাদের সেই সুয়াগাজী পর্যন্ত কুমিল্লা মহানগরী এরিয়া, আমরা আগামী দিনে চোয়ারা এরিয়া সহ আমরা আগামী দিনে আমাদের এই বিশ্ব রোডের পাশে মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করে এই বিশ্ব রোডের আশেপাশের মানুষের মাঝে আমাদের অবস্থানকে মজবুত করতে হবে। পরবর্তীতে আমরা মনে করি আমাদের কুমিল্লা মহানগরীতে ছয়টি ইউনিয়ন, 27টি ওয়ার্ডকে আমরা গণমানুষের সংগঠনে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে গণভিত্তি অর্জন করে যদি আগামী দিনে মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা কাউন্সিলর, মেম্বার, সর্বশেষে আমরা এমপি পদ অর্জন করতে পারি, তাহলে অন্তত কুমিল্লায় দিনের বিজয় হবে ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে গণভিত্তি অর্জনের জন্য এ সকল পদে আমরা যোগ্য প্রার্থী মনোনয়ন করি এবং ত্যাগ কুরবানি করে জনগণের সামনে উপস্থাপিত করি আমাদের নেতৃত্বকে। আল্লাহ তাআলা আমাদের নেতৃত্বকে জনগণের সামনে উপস্থিত করা এবং তাদেরকে গ্রহণযোগ্য করা, মহান আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড করা, এই মহান লক্ষ্যে আমাদেরকে কাজ করার, সবাই যেন কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত ভাই সব, আমরা দীর্ঘ 16-17 বছর আমরা রাজপথে দাঁড়াইতে পারি নাই, কথা বলতে পারি নাই, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা কোথাও কোনো কিছু করতে দেয় নাই। বিগত সময়ের ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নানানভাবে আমাদের উপর নির্যাতন চালিয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে শহীদ আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী সহ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে তারা অন্যায়ভাবে দুনিয়াতে বিদায় করে দিয়েছে। ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাই সব, আজকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন, সুযোগ সৃষ্টি করেছেন। এখন আমরা আমাদের পক্ষ থেকে, বিশেষ করে কুমিল্লা 6 আসনের পক্ষ থেকে কুমিল্লার 6টি ইউনিয়ন 27টি ওয়ার্ডের আমরা প্রত্যেকটি ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? আমরা দিনের দাওয়াত পৌঁছে দেব এবং আল্লাহ তাআলার জমিনে দ্বীনি হক প্রতিষ্ঠা হোক, আল্লাহর আইন কায়েম হোক, সৎ লোকের শাসন কায়েম হোক। আপনারা রাজি আছেন কিনা? সম্মানিত ভাইরা, এটা আমাদের হবে টার্গেট। আমরা আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ন্যায় অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ আমরা কায়েম করতে চাই। সবাই আপনারা এই ইনসাফ কায়েমের জন্য এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে আরো বেগবান করার জন্য সবাই প্রস্তুত আছেন কিনা? প্রিয় ভাই সব, আগামী জাতীয় সংসদ নির্বাচন যখনই হয়, সেই নির্বাচনে আমাদেরকে আরো পরিশ্রম করতে হবে। রাজি আছেন? আরো পরিশ্রম করতে হবে। প্রতিদিন আল্লাহ তাআলার দিন কায়েমের জন্য আমাদের সকলকে ঘর থেকে সকালে বিকালে বের হওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইরা, আগামী দিনের এদেশের মানুষ প্রত্যাশা করছে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর সাহেবের নেতৃত্বে বাংলাদেশে একটি সুন্দর ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, এদেশের মানুষের প্রত্যাশা আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।